আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। দর্শক, আজকে আর কথা বলবো না, কি কি স্পেশাল পাখি আপনাদের জন্য কালেকশন করেছি তা অবশ্যই এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, প্রথমে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একজোড়া পাহাড়ি ময়না পাখির বাচ্চা। তো যারা কথা বলা শিখাতে চান, মানে ময়না পাখিকে ট্রেনিং করাইতে চান, তারা এই সাইজের বাচ্চাটা সবসময় নেওয়ার ট্রাই করবেন, কারণ এই সাইজের বাচ্চাটা নিলে সব থেকে বেশি কথা বলে। আর এইগুলো হচ্ছে অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না। যারা পাহাড়ি ময়না নিতে চান তারা নিতে পারবেন। তো এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 11,000 টাকা। আর যদি কেউ সিঙ্গেল নিতে চান তাহলে 5,500 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু এই পাখিগুলো নিয়ে নেবেন, কারণ পাখি ময়না পাখি কিন্তু সিজন শেষ, আপনারা জানেন, তো আর কিন্তু পাবেন না। তো এই সুযোগ মিস করবেন না, অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে কিন্তু এই পাখিগুলো নিতে পারবেন। এরপর রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া লাভবার্ড পাখি। তো অনেকেই আমাকে ফোন করেছিলেন যে ভাই লাভবার্ড পাখি হবে কিনা, তা আমি তাদের উদ্দেশ্যে এক জোড়া লাভবার্ড নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি। তো আমি যদি দেখানোর ট্রাই করি দর্শক আপনাদের, কত চমৎকার কালার, বডি ফিটনেস দেখেন। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারবেন, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা না করলে আমার পাখি আমাকে ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যারা এই জোড়াটা নিতে চাচ্ছেন নিতে পারবেন, অনলি 4,500 টাকা হলে এই পেয়ারটা আপনি নিতে পারবেন। দেখুন কত চমৎকার একটা পেয়ার, মাশাআল্লাহ। আপনাদের যদি দেখাই, এখানে একটা রিংনেট টিয়া পাখি রয়েছে মেল। যারা মেল রিংনেট টিয়া পাখি নিতে যাচ্ছেন তারা এই পাখিটা নিতে পারেন। তার দাম মাত্র 3,000 টাকা। যারা ব্রিডিং করাতে নিতে যাচ্ছেন, এটা কিন্তু ফুল ট্যাম ছিল, এখন নন টেম হয়ে গেছে দর্শক, কারণ সময় দিতে পারছে না, তার জন্য নন টেম হয়ে গেছে। তো এই বিধায় আমার কাছে আসা আর কি। তো আপনারা যারা সময় দিতে চান, নিয়ে সময় দিলে আবার অবশ্যই ট্যাম হবে। যারা ব্রিডিং করাতে নিতে যাচ্ছেন তারা ব্রিডিংও করাতে পারবেন চাইলে। তো যারা এটা নিতে যাচ্ছেন নিতে পারবেন, অনলি 3,000 টাকা হলে নিতে পারবেন দর্শক। অনেকেই কিন্তু জাপানিজ বাজিগার খুঁজেন, তো এখানে রয়েছে অনেক অনেক জাপানি বাজিগার। তো যারা জাপানিজ বাজিগার নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে পেয়ার নিতে পারবেন অনলি 2,500 টাকা। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করে কিন্তু এই জাপানিজ বাজিগারগুলো কালেকশন করে নিতে পারবেন। দর্শক, এই ছিল আমাদের পাখির সেট আপের আজকে পাখির কালেকশন। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে হবে, পাখি কিন্তু থাকে না আপনারা জানেন। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে কিন্তু পাখিগুলো কালেকশন করে নিতে পারেন। তো যারা ঢাকার বাইরে ডেলিভারি নিতে চান তারা নিতে পারবেন অনলি 500 টাকা ডেলিভারি চার্জ, কিন্তু আমাদের ফুল টাকাটা কিন্তু পেমেন্ট করে দিতে হয়। ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমরা কিন্তু পাখি পাঠিয়ে দেবো আপনাদের। তো ঢাকার বাইরে এবং ভিতরে যারা নিতে চাচ্ছেন, যারা চাচ্ছেন আমাদের খামার ভিজিট করে পাখি নেবেন, তারা কিন্তু চলে আসতে হবে মিরপুর 2 নম্বর আদিত বার্ড হাউস। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01622244728, লোকেশন মিরপুর 2 নম্বর। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।